Engineering workshop. আমাদের কারখানার সব গাড়িগুলো ভালো মানের সিট, ভালো মানের স্টিয়ারিং, ভালো মানের হুইল বক্স, সব কিছু অনেক ভালো মানের এবং উন্নত জিনিস দিয়ে তৈরি করা হয়। এইসব গাড়ি শুধু আপনারা আমাদের কারখানায় পাবেন। এটা হচ্ছে আমাদের স্টিয়ারিং চাবি, স্টিয়ারিং এর চাবি। এটি হচ্ছে আমাদের তেলের এক্সেলেটার এবং ব্রেক সিস্টেম। এখানে মোটা না মোটা একটা ডাল সাপ দেওয়া আছে, অনেক হ্যাভি, এটা কখনো ভাঙবে না, ফাটবে না। এখানে একটা টুল বক্স দেওয়া আছে। এটা হচ্ছে একটি ছত্রিশ ইঞ্জিন। এখানে ডাইনামা দেওয়া আছে, এখানে ব্যাটারি বাক্স দেওয়া আছে, একুশ প্লেট ব্যাটারি। এখানে চার কোণে একটি গিয়ার বক্স দেওয়া আছে। এখানে নিচে একটি অনেক ভালো সেল দেওয়া আছে। এখানে একটি মাঠঘাট ব্যবহার করা আছে যেন কাদা সিটে এটা না জং ধরে। তেরো চাকা চোদ্দোর ফ্লাই, অনেক ভালো মানের চাকা। স্টিক দিবিন, পাঁচ স্টিক দিবিন, তেরো চাকা চোদ্দোর ফ্লাই। এটা হচ্ছে আমাদের কোম্পানির ঠিকানা, নাম্বার। এটা হচ্ছে ধান মারা অনেক ভালো একটি মুখ, ভিতরে আমাদের চাকা ব্যবহার করা আছে। টায়ারের ডালা। গাড়িতে কাজের ফিনিশিং আমাদের অনেক ভালো। এখানেও ফরলিং করা আছে ময়লা পরিষ্কার করার জন্য। কত সুন্দর ফিনিশিং দেওয়া আছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এই হচ্ছে আমাদের হেডলাইট। সামনেকার ডিজাইন অনেক ভালো এবং মালও অনেক মোটা মোটা। এরকম গাড়ি ক্রয় করতে চাইলে আমাদের কারখানায় আসবেন, দেখবেন, কারণ এরকম গাড়ি শুধু আমাদের কারখানায় পাবেন। অনেক মোটা এবং হ্যাভি মাল দিয়ে আমরা তৈরি করি এইসব জিনিসগুলো, মানে ধান মারাই মেশিনগুলো। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।